Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আছেন সবাই ভালো। আর আজকে নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও, অসম্ভব সুন্দর জায়গাগুলো। আর দেখতে থাকেন, নতুন যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দেখতেছেন অবিরাম ভিডিওগুলা, সবাইকে সাধুবাদ, মুবারকবাদ এবং অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকা আর ভিডিওটা চলক। আর আমি ওই নুসরাত আপুর একটা গান আছে, কিছু মিক্সার গান, গানগুলো আপনারা শুনেন আর ভিডিওটা উপভোগ করেন। আশা করি আপনাদের ভালো লাগবো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাইবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই লাইকটা দিয়ে যাইবেন। ওকে, তাহলে গানটা শুনতে থাকা।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার চুলে জবা ফুল। কন্যার চুলে বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলে কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের মেঘ ছড়িয়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানা মন চায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় মন চায় হারাতে। রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। রাতেরই এ আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে। আমি তোমার প্রেমেতে এমন পাগল হলাম যে, যে দেখে সে বলে ভূতে আমাকে ধরেছে। আমি তোমারই প্রেমেতে এমন পাগল হলাম যে, যে দেখে সে বলে ভূতে আমাকে ধরেছে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর কিছু সময় আছে, ভিডিওটা দেখতে থাকা। আর গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। আর সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমিও কাতারের সুন্দর সুন্দর জায়গাগুলা দেখি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।